এই সম্পূর্ণ সেটআপের মূল্য মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় পাবেন। যত কোয়ান্টিটি মনে চায় আপনারা অর্ডার করতে পারবেন। সারা Bangladesh cash on delivery, product পাঠিয়ে দিব, আপনি দেখবেন, তারপরে পেমেন্ট। এই সম্পূর্ণ সেটআপের মূল্য মাত্র সাত হাজার পাঁচশো টাকায় আপনারা পাবেন। একটি উনিশ ইঞ্চি ফুল ফ্রেশ, কোনো স্পট নাই, দাগ নাই, ময়লা নাই, একটি ফুল ফ্রেশ একটি monitor পাবেন উনিশ ইঞ্চি। একটি pc পাবেন আপনারা পাঁচশো G B hard disk, four G B র্যামের, কিবোর্ড, মাউস, কেবল সবকিছু সহ এই ফুল সেটআপ মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের নতুন একটি ভিডিওতে। এই ভিডিওতে রয়েছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় ফুল কম্পিউটার সেটআপ। কি কি পাবেন আপনারা এই বাজেটে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই সম্পূর্ণ সেটআপের মূল্য মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় পাবেন আপনারা একটি সতেরো ইঞ্চি monitor, একটি pc, একটি কিবোর্ড, মাউস এবং কেবল। এই pc র ভিতরে থাকবে তিনশো বিশ G B hard disk, four G B RAM, Windows ten install এবং সতেরো ইঞ্চি একটি monitor, keyboard, mouse, cable, P C, monitor সবকিছু সহ এই সম্পূর্ণ সেটআপের মূল্য মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। সারা Bangladesh cash on delivery, product পাঠিয়ে দিব, আপনি দেখবেন, তারপরে আপনি পেমেন্ট করবেন। যারা কম্পিউটার শেখার জন্য একটি অল্প বাজেটে সুন্দর কম্পিউটার খুঁজছেন তারা দেখতে পারেন আমাদের সাত হাজার পাঁচশো টাকায় ফুল কম্পিউটার সেটআপের এই প্যাকেজটি। কি কি পাবেন আপনারা সাত হাজার পাঁচশো টাকায় আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই সম্পূর্ণ সেটআপের মূল্য মাত্র সাত হাজার পাঁচশো টাকায় আপনারা পাবেন একটি উনিশ ইঞ্চি ফুল ফ্রেশ, কোনো স্পট নাই, দাগ নাই, ময়লা নাই, একটি ফুল ফ্রেশ একটি monitor পাবেন উনিশ ইঞ্চি। একটি pc পাবেন আপনারা পাঁচশো G B hard disk, four G B র্যামের, কিবোর্ড, মাউস, কেবল সবকিছু সহ এই ফুল সেটআপ মাত্র সাত হাজার পাঁচশো টাকা। দুই মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন এবং যত কোয়ান্টিটি মনে চায় আপনারা অর্ডার করতে পারবেন। সারা Bangladesh cash on delivery, product পাঠিয়ে দিব, আপনি দেখবেন, তারপরে পেমেন্ট করবেন।